দীর্ঘ ৩৫ বছর পর অনুষ্ঠিত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু নির্বাচনে নিরঙ্কুশ জয় পেয়েছে ছাত্র শিবির সমর্থিত সম্প্রীতি শিক্ষার্থী জোট। মোট ২৬টি পদের মধ্যে জোটটি ২৪টি পদে বিজয়ী হয়েছে। ফলাফল ও নেতৃত্ব: ভাইস প্রেসিডেন্ট ভিপি পদে মোহাম্মদ ইব্রাহিম ৭,৯৮৩ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। সাধারণ সম্পাদক জিএস পদে বিজয়ী হয়েছেন শাহিদ বিন হাবিব। অন্যদিকে ছাত্রদল মনোনীত প্যানেল থেকে এজিএস সহ সাধারণ সম্পাদক পদে একজন প্রার্থী এবং বিনির্মাণ শিক্ষার্থী ঐক্য প্যানেল থেকে সহ খেলাধুলা ও ক্রীড়া সম্পাদক নির্বাচিত হয়েছেন। নির্বাচন কমিশন জানিয়েছে, এই নির্বাচনে মোট ৬৫% ভোট পড়েছে। বুধবার মধ্যরাত থেকে শুরু হওয়া ভোট গণনার পর বৃহস্পতিবার ভোর ৪:৩০টার দিকে ফলাফল ঘোষণা করা হয়। ফল ঘোষণার সময় ইঞ্জিনিয়ারিং অনুষদের ভোট গণনা নিয়ে কিছুটা নাটকীয়তা তৈরি হয় এবং ছাত্রদল মনোনীত প্রার্থীরা অসন্তোষ প্রকাশ করেন। নবনির্বাচিত ভিপি সহ অন্যান্য নেতারা শিক্ষার্থীদের অধিকার আদায়ে কাজ করার এবং আবাসন সংকট সহ ইশতেহারে দেওয়া প্রতিশ্রুতিগুলো দ্রুত বাস্তবায়নের প্রত্যয় ব্যক্ত করেছেন। দীর্ঘ সময় পর শুরু হওয়া এই নতুন ইতিহাসের ধারা অব্যাহত থাকবে বলে প্রত্যাশা করছেন শিক্ষার্থীরা।
22,041। চাকসুর সভাপতি হলেন উপাচার্য মহোদয়, আর চাকসুর ভাইস প্রেসিডেন্ট পদে যিনি নির্বাচিত হয়েছেন, এই শিক্ষার্থীদের ভালোবাসায় যে এই পদে অলঙ্কৃত হবেন তার নাম আমি ঘোষণা করছি। তিনি ৭,৯৮৩ ভোট পেয়ে মোহাম্মদ ইব্রাহিম হোসেন।
আমি যখন 365 দিন দায়িত্ব পালন করবো, তারা যেন সেভাবে আস্থা রাখতে পারে, সেই কাজগুলোই করবো ইনশাআল্লাহ।
শিক্ষার্থী ভাই বোনেরা আমাদের উপর যে আস্থা রেখেছেন, আমাদের প্রথম কাজ থাকবে যে আমরা যে ইশতেহার দিয়েছি সেই ইশতেহার বাস্তবায়নই হবে আমাদের বিজয়ের মূল।
থেকে এটা বলে আসছি, এটা নির্বাচন বিতর্কিত নির্বাচন, এটা একটা প্রভাব বিস্তার করে, এটা নিয়ে নেওয়ার কৌশলগতভাবে একটা গোষ্ঠীকে সাপোর্ট দেওয়ার নির্বাচন।